অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার কেউ যদি নিতে চান একদম পাইকারি মূল্যে এখান থেকে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার ক্রয় করতে পারবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে আমার সামনে যে একটি ডাইনিং টেবিল দেখতেছেন, এটা Mughal Victoria dining, ten milli temper glass, উপরে নিচে সব জায়গায় কারো কাজ করা। এই যে দেখেন ছয়টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। ডেলিভারি সম্পূর্ণই থাকবে ফ্রি। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি আঁচল মডেল, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। দুই ইঞ্চি সলিডের ভিতরে দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, আঠাইশ হাজার টাকা। ডেলিভারিও পেয়ে যাবেন একদম ফ্রি। এই যে যাদের ছোট খাট দরকার, এখানে একটি ভাইরাল তেরো গোলাপ খাট আছে, এই খাটটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। সেম টু সেম কাজ করা, পিছনে তেরো গোলাপ, মাত্র বিশ হাজার টাকা। এই যে সেমি ভিক্টোরিয়া সুপার সেট, এই সুপার সেটটি যদি কেউ নিতে চান টু টু ওয়ান, পাঁচ সিটে তিনটা টি টেবিল সহ এই সুপার সেটটির দাম পড়বে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এই যে এখানে একটা বড় তেরো গোলাপ খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। এটা কিন্তু দুই ইঞ্চি ভিতরে কাজ করা, সেম টু সেম, এটা সেমি বক্স, ফুল বক্সের মতোই ডিজাইন, দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এটা নিচেও জিনিসপত্র রাখতে পারবেন, কিন্তু ডিজাইন হবে ফুল বক্সের মতো। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটিও সেমি বক্স, এটা কলি মডেল, এটাও নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। আকাশমণি কাঠের দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস। এই যে আরেকটি আছে লাভ মডেল খাট, এই খাটটির দামও পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এই যে একটা ওয়াল শোকেস একচাল মডেল, এই ওয়াল শোকেসটার দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। ম্যাট্রেস সহ নিলে পঁয়ত্রিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি পিছনেও কাঠ ভিতরেও কাঠ, এটা মাত্র বিশ হাজার টাকা, এটাও ডেলিভারি থাকবে ফ্রি। এখানে একটি বক্স আলনা, এই আলনাটি নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
এখানে একটি খাট সেমি বক্স, এটা দুই ইঞ্চি সলিডের ভিতরে মাত্র বিশ হাজার টাকা। এই এখানে একটি হাতিসুর মডেলের সুপার সেট, এই সুপার সেটটি টু টু ওয়ান পাঁচ সিটের। এই সুপার সেটটি যদি কেউ নিতে চান দুইটা টি টেবিল সহ দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। এটা হাতেও কারো কাজ করা, মাত্র পঁচিশ হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।